দিয়ে নিন সব কিছু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আবারও সেই গর্জিয়াস কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এত এত কালার চলে আসছে যে কি বলবো, আপনারা দেখে বুঝতে পারছেন। যারা ব্যবসায়ীরা আছেন তাদের জন্য এটা আমি বলবো একসাথে অনেক কালার পেয়ে যাচ্ছেন, সুবর্ণ সুযোগ। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আমাকে আপনাকে দেখাবো নেটের উপরে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, আপনি তিন হাত প্লাস বোর্ড, হ্যাঁ তিন হাত বোর্ড প্লাস।
নেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, তিন
এগুলোতে আপনি শাড়ি করেন, লেহেঙ্গা, গোল জামা, গাউন, টপ, কোটি, বিভিন্ন ধরনের যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলো।
সবই করতে পারবে না? এটা দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন।
আর এগুলোর সাথে আমাদের কিন্তু এগুলোর সাথে আমাকে প্রত্যেকটা কিন্তু রন্না আছে, রন্না আছে, ফলস ম্যাচিং আছে।
সবগুলোর সাথেই কিন্তু ওড়না ম্যাচিং আছে এবং ফলসও ম্যাচিং আছে। যে আমরা ওড়নাটা দেখায় দিচ্ছি আপনাদেরকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বুঝতে পারলেন?
এটা কিন্তু অফারে দিয়ে দিবে আজকে
আর হ্যাঁ, আর আজকে ভিডিওতে যদি আপনারা একটা যদি সেট নেন, মানে জামা, রন্না, সেমিস পায়জামা, অর্থাৎ দশ গজ কাপড়ের দাম আসবে পনেরোশো পঞ্চাশ।
একটা সেট,
কম্বো প্যাকেজ এক সেট, হ্যাঁ ফুল সেট পনেরোশো পঞ্চাশ।
মানে ফুল সেট পনেরোশো পঞ্চাশ।
জি, এটা দেখেন জামা, আমি দিলাম কিন্তু এটা এনার, এটা জামা, আর এটা রন্না।
আচ্ছা, একটা ফুল সেটের দাম আসবে পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু একদম সেটিং করা,
এই যেটা হচ্ছে ওড়না, এভাবে সেট একদম থ্রি পিস সেট করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ একদম থ্রি পিস সেট যারা নেবেন তাদের জন্য দাম আসবে পনেরোশো পঞ্চাশ।
দ্রুত অর্ডার করবেন, পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ, যারা তিন সেট নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, তিন সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মানে তিনজনে মিলায় নেবেন
হ্যাঁ, তিন বান্ধবী মিলে একসাথে অর্ডার করবেন, যদি আলাদা আলাদা করেন তাহলে কিন্তু লাগবে, তাহলে কিন্তু আপনি ইয়ে দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জ।
আর তিন বান্ধবী যখন একসাথে অর্ডার করবেন তখন আপনি ডেলিভারি চার্জ দিতে হবে না, একদম ফ্রি, বিনামূল্যে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রি।
তিন বান্ধবী তিন যা,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে এর মধ্যে ম্যাচিং আছে।
দেখেন তিন বোন মিলায় নিতে পারেন।
এগুলো জামা থেকে যারা এক্সট্রা ভাবে নিতে চাচ্ছেন যে সেট নেবো না, আমি গোল জামার জন্য নেবো, তারাও নিতে পারবেন গোল জামার জন্য। আপনি যেভাবে মিন কথা আপনাদের সুবিধা। এগুলো জামার কাপড় থাকবে দুইশো পঞ্চাশ টাকা গজ, রন্না থাকবে দুইশো টাকা গজ, ফলস থাকবে একশো টাকা গজ।
আচ্ছা, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তবে ডেলিভারি চার্জটা কিন্তু যখন আপনারা কাপড় হাতে পাবেন তখনই আপনারা পরিশোধ করতে পারবেন একসাথে কাপড়ের টাকার সাথে।
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু এরকম রন্না ম্যাচিং দেখতেছেন আপনারা ভিউয়ার্স। আর এগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং
যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেননা আমাদের স্টক সীমিত, সীমিত স্টক আছে, বেশি কাপড় না।
আগেই দিস. দেখেন খুবই সুন্দর,
যে যা দেখতেছেন এখানে এগুলো হয়তো আপনার কাপড় আছে বিশ গজ পঁচিশ গজ করে এক থানে।
অল্প পরিবারে কিছু কাপড় আছে।
এছাড়া ব্যবসায়িক ভাইরা যারা আছেন তাদের জন্য বলছি, এটা কিন্তু সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ হাত ছাড়া করবেন না, কেন এটা কিন্তু অনেক দামি কাপড়, কিন্তু আমরা অনলাইনে আমরা সেল করি খুবই কম দামে।
একটু দ্রুত অর্ডার করবেন,
মেন কথা এক কথায় বলা যায় যে হোলসেল রেট, পাইকারি দামে খুচরো নিতে পারছেন আপনারা ভিউয়ার্স।
অনেক কমে না,
এর জন্য বলতেছি যারা নেবেন অতি দ্রুত আপনারা অর্ডার করবেন।
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন
এই যে এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ম্যাচিং এর ওড়না আছে, একসাথে আপনার ফলসি নিতে পারবেন।
ভাইয়া জামার গজ কত করে থাকছে তাহলে?
জামার গজ থাকবে আপু দুশো পঞ্চাশ টাকা গজ, রন্না থাকবে দুশো টাকা গজ।
আচ্ছা, ওড়নার গজ, ওড়না দুইশো, জামার গজ দুইশো পঞ্চাশ,
আর এর সাথে এক নম্বর সিল্কের জাপান সিল্ক যেটা বলা হয় সে থাকবে আপনার হচ্ছিল একশো টাকা গজ, একদম অরিজিনালটা, একদম অরিজিনালটা আপু।
একশো টাকা গজ। খুবই সুন্দর।
কমেরটাও আছে, সেটা আপনি আশি টাকা, সেটা কিন্তু আমরা কিন্তু ওইভাবে গ্যারান্টি দিই না, আর এটা কিন্তু গ্যারান্টি যুক্ত দিয়ে দিচ্ছি একবারে।
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে।
একসাথে যারা বিশ গজ কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আবার একটা অফার দিয়ে দিলাম, যেন ধামাকা অফার, বিশ গজ কাপড় যাই নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ গজ কাপড় নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ গজ যে গোল জামা লেহেঙ্গার জন্য যারা বিশ গজ কাপড় নেবে তাদের জন্য delivery charge free.
কালারগুলো অনেক সুন্দর, delivery Charge free.
দেখেন আপনাদের জন্য আমরা কত অফার নিয়ে আসছি আজকে। এই অফারটা কেউ আপনারা কেউ হাতছাড়া করবেন না।
উড়াধুরা অফার, তাই না? সব উড়াধুরা অফার।
এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, আমাদের স্টকে কিন্তু কাপড়ের পরিমাণ অল্প আছে, আর এই জন্য কিন্তু আজকের অফারটি দেওয়া।
এত এত কালেকশন এত কমে দিয়ে দিচ্ছে, কাজগুলো দেখেন খুবই সুন্দর। লাস্ট কালেকশন নিচে দেন,
বিশ গজ কাপড় যাই নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যারা তিন সেট নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে সাদা কালার,
এটা কিন্তু সাদা কালার, হোয়াইট কালার, এগুলো কিন্তু তিন হাত বড় প্লাস।
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। গজ থাকছে দুইশো পঞ্চাশ, ওড়না থাকবে দুইশো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
ফলস থাকবে, ফলস থাকবে।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।